আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফ্রিল্যান্সিংয়ের এসইও সেক্টর নিয়ে, যে আপনি কেন এসইও নিয়ে শুরু করবেন বা আপনি ফ্রিল্যান্সিংয়ে আসলে কেন এসইওটা বেছে নিতে পারেন বা এটার হচ্ছে ফিউচার ডিমান্ড কেমন হবে বা এখন কেমন ডিমান্ড, বা যদি এসইও নিয়ে হচ্ছে কাজ করেন তাহলে যেটা মোস্ট হচ্ছে যেটা কোশ্চেন থাকে যে আপনি এটা কেমন আর্নিং করতে পারবেন, আপনি এসইও নিয়ে হচ্ছে মান্থলি কেমন আর্নিং করতে পারবেন বা এটা সম্ভাবনাটা কেমন। তো আজকে হচ্ছে আমরা ফুল এসইও নিয়ে কথা বলবো। আর হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি না বুঝেন যে আপনি কোন স্কিল নিয়ে হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করবেন, তাহলে আমি লাস্ট হচ্ছে একটা ভিডিও দিছি, তো ওই ভিডিওতে আমি ইন ডিটেলস বলে দিছি যে আপনি কীভাবে হচ্ছে একটা স্কিল চুজ করবেন আপনার নিজের জন্য। তো আপনি কোন স্কিল দিয়ে হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করবেন এটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, আপনি ওটা দেখতে পারবেন। তো আমি আজকে কথা বলবো এসইও নিয়ে। এখন এসইও নিয়ে আমি কেন বলতেছি, এটা কয়েকটা রিজন আছে। কারণ এটা এটা অনেক হাই ডিমান্ডেবল একটা স্কিল এবং আমি নিজে এসইও নিয়ে কাজ করি। তো আমি যেহেতু নিজে এসইও নিয়ে কাজ করি, সো আমি আপনাদেরকে এই বিষয়টা ভালোভাবে বুঝাতে পারবো, যেহেতু আমি এটা নিয়ে আসি লাস্ট অনেক বছর ধরে। ওকে, তো আপনি যদি ফাইবারে আসেন, আপনি যদি ফাইবারে আসেন তাহলে হচ্ছে আপনি এসইও পেয়ে যাবেন হচ্ছে ডিজিটাল মার্কেটিং সেক্টরের মধ্যে, যেহেতু এটা ডিজিটাল মার্কেটিং সেক্টরের। তো এখানে হচ্ছে আপনি যখন ডিজিটাল মার্কেটিং সেক্টরের মধ্যে যাবেন তখন হচ্ছে আপনি এখানে এসইও পেয়ে যাবেন। আর আপওয়ার্কের মধ্যে সেম, আপনি আপওয়ার্কও আসতে পারেন দেখার জন্য। তো আপওয়ার্কে হচ্ছে আপনি সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মধ্যে হচ্ছে এসইও পেয়ে যাবেন। এখন যারা হচ্ছে এসইও বুঝে না, সাপোজ হচ্ছে একদমই নতুন যারা, যে আপনি এসইও জিনিসটা কি সেটা জানেন না, তো এসইও জিনিসটা কি আমি জাস্ট আপনাকে একটু ইয়া দিই। যেমন আমি লিখলাম যে বেস্ট ফ্রীল্যানসিং মার্কেটপ্লেস। এখন আমি এখানে লিখলাম যে বেস্ট ফ্রীল্যানসিং মার্কেটপ্লেস। এখন মার্কেটপ্লেস লেখার পরে এখানে কেন ফাইবারের ওয়েবসাইটটা আসলো বা কেন হচ্ছে এখানে ঘড়ি লার্নিং দেখতেছেন একটা website ten best freelancing marketplace list, তো এটা কেন আসলো, বা ষোলোটা বা sixty sixteen most popular freelancing marketplace, তো এইসব ওয়েবসাইট কেন আসলো? আর আপনি যদি এই পেজগুলোতে যান পরে এই ওয়েবসাইটগুলো কেন আসলো না, আপনার মাথাতে একটা কোশ্চেন আসতেই পারে যে আমি এটা লিখে সার্চ করলাম, প্রথম পৃষ্ঠায় গুগলের প্রথম পেজে ওই ওয়েবসাইটগুলো কেন আসলো, আর পরবর্তী যে পেজগুলো আছে এইসব পেজগুলোতে এই ওয়েবসাইটগুলো কেন আসলো, এইগুলা প্রথম পেজে কেন আসলো না। তো এইটা একটা গুড পয়েন্ট। আর এইখানে হচ্ছে এসইওর ব্যাপারটা। এখন আপনি যদি একটা নির্দিষ্ট কিওয়ার্ড নিয়ে হচ্ছে আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক করাতে চান, বা আপনি চান যে এই কিওয়ার্ড নিয়ে আমি আমার একটা ওয়েবসাইট র্যাঙ্ক করাতে চাই যাতে লোকজন গুগলে আসে সার্চ করলে আমারটা প্রথম পেজে পাবে, তো এই যে এই জিনিসটা করার জন্য যে কাজটা করতে হয় এটা আসলে এসইও। তো এই জিনিসগুলো হচ্ছে আপনি করে দিবেন আপনার ক্লায়েন্টের জন্য। তো এখন চলেন আপনি আপনি যদি ফাইবারে আসেন, ফাইবার আপনি এসইওতে যান, জাস্ট আমরা এখন জাস্ট দেখার চেষ্টা করি যে আসলে যারা ফ্রিল্যান্সার আছে এসইও, তারা হচ্ছে কেমন একটা আর্নিং জেনারেট করতেছে। ওকে, সো এসইওর মধ্যে অনেকগুলো পার্ট আছে, যেমন off page S E O, on page S E O, keyword research, technical S E O. Okay, so আমি যেহেতু এসইও নিয়ে কাজ করি অনেকদিন যাবত, তো আমি চিন্তা করছি যে এসইও নিয়ে একটা ফুল হচ্ছে ফ্রি, জাস্ট ফ্রি একটা কোর্স দিব। কোর্স বলতে মানে এই যে একটা ফুল একটা এসইও কোর্সের মধ্যে করাবো আর কি। এখন আপনি যদি ওই ফুল হচ্ছে এসইও টিউটোরিয়ালগুলো দেখেন তাহলে আপনি নিজে ওইখান থেকে শিখে হচ্ছে আপনি সব মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। তো আমি যেহেতু পারি, আমি যেহেতু কয়েক বছর ধরে আমার এক্সপিরিয়েন্স আছে, তো আমি ওই এক্সপিরিয়েন্স নিয়ে আমার যেগুলো এক্সপিরিয়েন্স আছে তো ওইগুলো নিয়ে আমি একটা ফ্রি কোর্স দিব, যেটা হচ্ছে প্লে লিস্ট আকারে দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে। তো আপনি ওইখান থেকে দেখে আপনি দেন ওইখান থেকে শিখে প্র্যাকটিস করে আপনি ক্লায়েন্টের জন্য এসইও সার্ভিস প্রোভাইড করতে পারেন। তো আমি সবগুলো শেখাবো। সো নেক্সট ভিডিওতে আমি হচ্ছে ইন ডিটেলস ওই এসইও যে ফ্রি কোর্সটা থাকবে প্লেলিস্ট আকারে, তো ওইখানে কী কী শিখাবো, কতগুলো ক্লাস থাকবে, তো ওইগুলো হচ্ছে আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো এটার জন্য কোনো চার্জ হবে না, জাস্ট ফ্রি আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। ওকে, তো এখন যদি আপনি এসইওতে আসেন, এখন যদি এসইওতে আসেন এখানে অনেকগুলা ফ্রিল্যান্সার পেয়ে যাবেন। দেখেন উনি এক হাজার টাকা কাজ করছে, উনি হচ্ছে ব্যাকলিংস দিছে, উনি এক হাজার বেশি কাজ করছে, উনি হচ্ছে ব্যাকলিংস দিয়ে দিচ্ছে। তো এরা হচ্ছে প্রো, উনি হচ্ছে প্রো ফ্রিল্যান্সার, ফাইবারের প্রো ফ্রিল্যান্সার। সো ফাইবারে কয়েকটা লেভেল থাকে, তো টপ রেটের সাথে প্রো। তো উনি দেখেন এক একটা দেড়শোটা হচ্ছে ব্যাকলিংস করে দিবে একশো পঁচাশি ডলার, উনি হচ্ছে এটা দিবে ওনার ক্লায়েন্টকে। তো দেড়শো টাকা ব্যাকলিংস হচ্ছে করে দিবে, শুধু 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 ব্যাকলিংস করে দিবে। আর এসইও কিন্তু আর অনেকগুলো সেক্টর আছে যেভাবে বলছি আমি। তো আমি যদি এখান এইটাতে ঢুকি, দেখেন উনি কতগুলো সার্ভিস দিতেছে। দেখেন উনি হচ্ছে পঁচানব্বই ডলার ওনার বেসিক প্যাকেজ যেটা, আর উনি এসইওতে কিন্তু অলমোস্ট দশ হাজার নয়শোটা অর্ডার কমপ্লিট করছে ফাইবার থেকে। দেন যদি উনার কথা চিন্তা করি, উনি পঁচিশ হাজার একশোটা অর্ডার কমপ্লিট করছে ফাইবার থেকে। দেন উনি দেখেন ছয়শো ছিয়ানব্বইটা অর্ডার কমপ্লিট করছে ফাইবার থেকে। উনি হচ্ছে বারোশো do follow contractual backlinks দিবে পনেরো ডলারে। বাট এইটা হচ্ছে উনি, এটা হচ্ছে আপনি যদি রিয়েল অথেন্টিক ব্যাকলিংস দেন তাহলে বারোশো ব্যাকলিংসের দামে অনেক অনেক বেশি হবে। উনি জাস্ট এখানে ওনার প্রাইসটা একদমই লো, তো আমরা এটা দেখবো না। ওকে, আপনি যদি এইখানে দেখেন উনি দেখেন দশটা দিবে মাত্র ব্যাকলিংস একশো চল্লিশ ডলার। তো এরকমভাবে কিন্তু আপনিও কিন্তু সার্ভিস দিতে পারবেন, এসইও সার্ভিস। এবং আমরা যদি এখানে লিখে সার্চ দিই মান্থলি এসইও সার্ভিস, তো এসইও বেসিক্যালি একটা লং টার্ম কাজ হয়, একটা ওয়েবসাইটের জন্য সারা বছর এসইও করতে হয়, কারণ এসইও না করলে কম্পিটিটর সেই ওয়েবসাইটটাকে হচ্ছে মানে নিচে ফেলাই দিবে। সো ওই ওয়েবসাইটটা যাতে টপে থাকে এর জন্য একটা ওয়েবসাইটের জন্য সারা বছর এসইও করতে হয়, সারা মাস এসইও করতে হয়। সো আপনি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আপনি মান্থলি এসইও সার্ভিস পাবেন ক্লায়েন্টের সাথে কাজ করার জন্য। সো এইখানে দেখেন অনেকেই হচ্ছে মান্থলি সার্ভিস দিচ্ছে। সো আমরা একটা এই জায়গাটাতে দেখেন মান্থলি এসইও সার্ভিস, তো ওনার বেসিক প্যাকেজটা অনেক কম, পাঁচচল্লিশ ডলার। আমরা যদি প্রিমিয়াম প্যাকেজে যাই তাহলে দেখেন উনি তিরিশ দিনে কাজ করে দিবে দুশো বিশ ডলার। সো দুশো বিশ ডলার বাংলাদেশে যদি আমরা এখন কনভার্ট করি দুশো ইউএসডি টু বিডিটি, তাহলে এরা অলমোস্ট কিন্তু ছাব্বিশ হাজার দুশো একানব্বই টাকা, সো আমরা ছাব্বিশ হাজার টাকায় ধরি। তো ছাব্বিশ হাজার টাকা কিন্তু উনি প্রত্যেক মাসে হচ্ছে চার্জ করতেছে একটা ওয়েবসাইটের মান্থলি এসইও করার জন্য। তো এখানে আরও অনেকগুলো প্যাকেজ আছে। তো এখন এইরকমভাবে আপনিও চার্জ করতে পারবেন যখন আপনি এই এসইও স্কিলটা ডেভেলপ করবেন। এবং একটা ওয়েবসাইটের সাথে যে আপনি কাজ করবেন এমন না, আপনি দুই তিনটা ওয়েবসাইটের সাথে একসাথে কাজ করতে পারেন, তখন আপনার ইনকামটা আরও বেশি হবে। তো আসলে এসইওটা এরকম কাজ করে। আর এসইও জিনিসটা আসলে অল টাইমই ডিমান্ড থাকবে, কারণ গুগল যতদিন আছে ততদিন এসইও আছে, আর গুগল সবসময় আছে। যতই এআই আসুক বা চ্যাট জিপিটি আসুক বা অন্যান্য যাই কিছুই আসুক, যত কিছুই হোক, এখন কিন্তু এসইও কিন্তু কোনো কিছু হবে না, এসইও থেকেই যাবে। আপনি দেখেন যে চ্যাট জিপিটি আসছে, এখন কিন্তু এআই মানে যে গুগলের নতুন একটা এআই আসছে, তো এটাতে দেখাইতেছে না। সো আপনি দেখবেন যে একটা কিছু সার্চ করলে এখানে এআই ওভারভিউ আসে। তো ওই এআই ওভারভিউ বা এআই কন্টেন্টে কীভাবে র্যাঙ্ক করানো যায়, সেইভাবে ওইটার জন্য কীভাবে এসইও করা যায়, সেইভাবে কিন্তু এখন আবার সবাই শিখতেছে। তো এআই, নতুন এআই আসা বা চ্যাট জিপিটি আসা, এগুলো আসা আসলে কোনো ক্ষতি না। এগুলো আসাতে আমাদের কাজের অপরচুনিটি আরও বেড়ে গেছে, আমাদের কাজ করার প্রসেসগুলো আরও সহজ হয়ে গেছে। তো আর এসইও জিনিসটা ডিমান্ডটা এটা সবসময় থাকবে। আপনি যদি আগামী পাঁচ বছরও চিন্তা করেন, পাঁচ বছর এটা অনায়াসে হচ্ছে এটার ডিমান্ড থাকবে। তো আপনি এসইওটা শিখতে পারেন এবং আপনি রিসার্চ করতে পারেন যে এসইও এসইও নিয়ে হচ্ছে কেমন কাজ করা যায়, বা আপনি গুগলে বা ইউটিউবে সার্চ করতে পারেন যে এসইও জিনিসটা কি, যদি আপনি না জানেন ভালোভাবে। তো এরপর হচ্ছে আপনি যে কোনো একটা কোর্স করতে পারেন। এখন আমি ফ্রিলি একটা কোর্স আমি দিব, আমি চিন্তা ভাবনা করছি। তো আপনি যদি আমার চ্যানেলে কানেক্ট থাকেন, আপনি অবশ্যই এটা পেয়ে যাবেন। আমি নেক্সট ভিডিওতে হচ্ছে ওটা বলে দিব। তো আমি রিকমেন্ড করবো আপনারা এসইও শেখেন, যদি আপনাদের এটার প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে আপনারা শিখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। এখন একটা এক্সট্রা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি একটা রিসেন্টলি একটা নিউজ লেটার ওপেন করছি, the focus Friday. তো যদিও এখানে এখনও কন্টেন্ট বেশি আমি আপলোড করি নাই, বাট এটা কি হবে যে আপনি এখানে এটা ফ্রিলি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই নিউজ লেটার। আপনি আপনার জিমেল দিয়ে জাস্ট সাবস্ক্রাইব ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। এখন এটা আপনার সুবিধা কী হবে যে আমি এখানে ফ্রিল্যান্সিং রিলেটেড অনেক কিছু হচ্ছে টিপস দিব বা ট্রিক্স দিব, বা ফাইবার, আপওয়ার্ক বা এরকম ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে হচ্ছে কোনো আপডেট আসলে ওই আপডেটটা কী নিয়ে আপডেট আসছে ওইগুলো আমি ডিটেলস বলে দিব। তো এইগুলো হচ্ছে আমি এখানে টাইম টু টাইম আপডেট হচ্ছে আমি এখানে বাংলায় বা যে কোনো কন্টেন্টে লিখে দিব, মানে সাজিয়ে। আপনি এখান এইগুলো কিন্তু আপনি জিমেলে পেয়ে যাবেন আপনার একদম ইনবক্সে। তো আপনি এই সুবিধাটা পাবেন। আর অন্যান্য ফ্রিল্যান্সিং বিষয়ক যত টিপস আছে আমি এগুলো এখানে শেয়ার করব। আপনি যদি এগুলো পেতে চান আপনি অবশ্যই আপনার জিমেল দিয়ে এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনি নেক্সট ভিডিওটা হবে অবশ্যই একটা এসইও নিয়ে। যদি এসইও নিয়ে আরও ইন্টারেস্ট থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর বেল আইকনটাও হচ্ছে ক্লিক করে রাখতে পারেন যাতে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। তো আজকের মতো এখানেই ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।